ভাগ।
প্রত্যেকে কয়টি করে পাবে? বারোটি বিস্কুট আছে। যদি তিনজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হয় তবে একজনে কয়টি করে বিস্কুট পাবে? কিভাবে হিসাব করা যায় বিবেচনা করি।
যখন বারোটি বিস্কুট তিনজন শিশুকে সমানভাবে ভাগ করে দেওয়া হলো, তখন প্রত্যেক শিশু চারটি করে বিস্কুট পায়। আমরা নিচের গাণিতিক বাক্যে এই হিসাব লিখি। এই ধরনের হিসাবকে ভাগ বলা হয় এবং প্রতীককে ভাগ চিহ্ন বলে।
আঠারোটি চকলেট আছে। যদি ছয়জন শিশুকে এই চকলেটগুলো সমানভাবে দেওয়া হয় তবে প্রত্যেক শিশু কয়টি করে চকলেট পাবে? গাণিতিক বাক্য লেখো ও হিসাব করো।
মোট চকলেটের সংখ্যা আঠারো ভাগ দলের সংখ্যা ছয় সমান প্রত্যেক দলের চকলেটের।